এলাকার বিশিষ্ট সমাজসেবীর পক্ষ থেকে ইফতার মজলিস অনুষ্ঠিত হল বীরভূমের আমোদপুরে। বীরভূমের আমোদপুরের বিশিষ্ট সমাজসেবী শেখ জরিফের পক্ষ থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষদের নিয়ে ইফতার মজলিসের আয়োজন করা হয়েছিল। সমস্ত সম্প্রদায়ের মানুষজনেরা এসে ইফতার মজলিসে অংশগ্রহণ করেন। এলাকার বিভিন্ন গরিব দুস্থ মানুষদের বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদের পাশে দাঁড়ান বিশিষ্ট সমাজসেবী শেখ জরিফ। রক্তদান থেকে শুরু করে বিভিন্ন সচেতনতামূলক কাজের সঙ্গে যুক্ত এলাকার বিশিষ্ট সমাজসেবী শেখ জরিফ। আজকের এই ইফতার মজলিসে সমস্ত সম্প্রদায়ের মানুষজন এসে খুশি এবং আপ্লুত বলে জানাচ্ছেন এলাকার মানুষজনেরা। বীরভূম থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Tarapith TV.
কি প্রোগ্রাম ছিল দাদা আজকে?
আজকে আমার বন্ধু বিশিষ্ট সমাজসেবী জরিফ শেখ মহাশয় আজকে রোজা খোলার একটা ইফতার পার্টির আয়োজন করেছে এবং সেই পার্টিতে আমরা প্রত্যেকেই সহযোগিতা করেছি এবং হিন্দু মুসলিম প্রত্যেকেই আমরা আজকে এই পার্টিতে অংশগ্রহণ করেছি এবং আমরাও ইফতার পার্টি করেছি এদের সঙ্গে। রাতের বেলাতে আমাদের খাওয়ার ব্যবস্থাও আছে এবং এই এলাকায় আমরা চাই হিন্দু মুসলিম একসঙ্গে থেকে আমরা এই অনুষ্ঠানগুলো পালন করতে চাই। আমাদের যেমন দুর্গা পুজো আছে, আমাদের আজকে পবিত্র রমজান মাসটাও আমরা প্রত্যেক মুসলিম ভাইকে সঙ্গে নিয়ে চলার চেষ্টা করছি।
কি কি মানে এই যে জরিফ ভাইয়ের কথা বলছেন, মানে আরো কি কি সমাজ সচেতনমূলক কাজের মধ্যে যুক্ত আছেন
উনি যেমন আমি যতগুলো জানি, উনি বিশেষ করে এই এলাকার যে সমস্ত গরিব মানুষ আছেন তাদের যেমন আজকের ডেটে উনি প্রচুর পরিমাণে কাপড় বিলি করেন, কাপড়গুলো এনেছেন, আমি সঙ্গে গিয়েছিলাম এবং আমাদের দুর্গাপুজোর সময় আমি দেখেছি উনি কাপড় কিছু বিলি করেন এবং প্রত্যেক গরিব মানুষের পাশে আপনারা জানেন প্রত্যেকেই, যখন আমাদের এখানে ওই ইয়ে চলছিল, ওই করোনা ভাইরাস যখন এখানে চলছিল, সেই সময় আমার জানা আছে পরপর তিনবার প্রত্যেক এইসব আশেপাশের গ্রামে ও চাল ডাল আলু সবজি শুরু করে প্রত্যেকের বাড়ি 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 দান করে।
করোনা?
এতটাই বিশিষ্ট সমাজসেবী এবং এই এলাকার ওনার নাম ডাক আপনারা জানবেন, শুনবেন, বুঝতে পারবেন।
এক কথায় সমাজ সচেতনমূলক বার্তা তার মাধ্যমে দেওয়া হয়।
হ্যাঁ, সমাজসেবামূলক যে সমস্ত কাজকর্ম, সমস্ত কাজের মধ্যেই উনি যুক্ত থাকেন।
আপনার নাম?
আমার নাম নির্মল কুমার মণ্ডল। আমাদের আমাদের এখানে উপস্থিত অনেকেই আছেন, আমাদের তাহিরুল শেখ ভাই আছেন, আমাদের এখানে সুব্রত উকিল আছে, আমাদের এখানে প্রশান্ত চ্যাটার্জি আছে। আমরা প্রত্যেকেই হিন্দু মুসলিম সমন্বয় করে এই অনুষ্ঠানগুলো পালন করি। আমাদের অঞ্চল প্রধানও আছে।